অস্থিরতা বিরাজ করছে নৈসর্গিক পর্যটন কেন্দ্র ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে। মঙ্গলবার সকালে আচমকাই অঞ্চলটির পেহেলগামে একদল পর্যটকের উপর পঞ্চাশ রাউন্ড গুলি ছোড়ে বন্দুকধারীরা। এতে প্রাণহানি সহ বেশ কয়েকজন পর্যটক গুরুতর আহত হয়েছে বলে জানা গেছে। উদ্ধার শেষে তাদের নিকটস্থ হাসপাতালে পাঠানো হয়েছে। গোলাগুলির খবরে নিরাপত্তার চাদরে ঢেকে যায় পেহেলগাম। শুরু হয় পুলিশ ও ভারতীয় সেনাদের সমন্বয়ে বন্দুকধারীদের বিরুদ্ধে অভিযান। এছাড়া গুরুত্বপূর্ণ জায়গায় চেকপোস্ট বসানো হয় বলে জানায় জম্মু কাশ্মীর পুলিশ। পর্যটকদের উপর হামলার তীব্র নিন্দা জানিয়েছেন সৌদি সফররত ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে ফোনালাপে বন্দুকধারীদের বিরুদ্ধে অভিযান জোরদারের নির্দেশও দিয়েছেন তিনি। নিন্দা জানিয়েছেন জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ও পিপলস ডেমোক্রেটিক পার্টির প্রধান মেহবুবা মুফতি।
দুর্ভাগ্যজনকভাবে বেশ কয়েকজন নিহত ও কয়েকজন আহতের খবর এসেছে। সবার নিরাপত্তা নিশ্চিত করতে অপশক্তির ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে হবে।
এছাড়া উদ্বেগ প্রকাশ করেছেন পেহেলগামের প্রাক্তন আইনজীবী রাফি আহমেদ মীর।
देखिए, तो उन तमाम के लिए
পর্যটকদের আতঙ্কিত হওয়ার কিছুই নেই। প্রশাসন আমাদের সঙ্গে রয়েছে। তদন্ত শেষে দ্রুতই ব্যবস্থা নেওয়া হবে।
सरकार का भी साथ है इसमें, ये देखा।
এর মধ্যেই হামলার দায় স্বীকার করেছে কাশ্মীর প্রতিরোধ যোদ্ধা নামে একটি সশস্ত্র গোষ্ঠী। অবৈধভাবে পঁচাশি হাজার সাধারণ উপত্যকা দখল করে বাস করছে বলে অভিযোগ করা হয়েছে তাদের পক্ষ থেকে। Nirob Das, news desk, Desh T V.